হ্যালো নানা, কোন জায়গায় আছো? কোন জায়গায় আছো?
এই দেখো, তুমি ওইরকম টান হয় না, ভাল থাকবি না আমার।
সামনে তোমার সুদা লাগবি দেখতেছি। আরে কালকে ওর প্রোগ্রাম ও আমাকে কয় নাই বুঝছো, রাইতে ফোন দেয় নাই, তে আমি প্রোগ্রামে যাচ্ছি, তে মনে হয় নয়ন কইছে ও অসুস্থ, এই নৌকার উপর সিঙ্কেট কইছে, হ্যাঁ তুই বলে অসুস্থ, হ্যাঁ না তে তো প্রোগ্রাম করতে দিব না, নানান কথা। ওক রাজ্জাক মোর একটা প্রোগ্রামের কথা কয়, একটা ফিটিং দিয়ে দাও তো আবার ওই সেদিনকার মতন।
এ গান বন্ধ করো।
ওই এক ফোন দিয়ে একটা প্রোগ্রামের কথা ডাক দিলে এসে একটু ফিটিং দিয়ে দাও, খান কি বেশি বাইরে গেছে। খের খান কি হচ্ছে আমার বুকের উপর দিয়ে প্রোগ্রামে যা, খান কি আমাকে দেখে।
চুইতে দাও, চুদা লাগা দাও একবারে।
হ্যালো, হ্যাঁ কও।
আমার করে তো আমরা চলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। এর বাড়িটা হচ্ছে তোমার হচ্ছে যে তোমার হচ্ছে কাশিঘাটের ওপার, কি যেন একটা নাম, মইনুল নাকি নাম। হ্যাঁ। হুম। ওর সাথে বিয়া বসা তো হুবুটি গেছে, এক বুড়া বিয়া করি তো বড় ছেড়ে দিছে লিখছে অনেক, এখন আরেক বুড়া ধরতেছে।
বুড়া মনে হয় কাজ করে পারে নাই, ও বুড়া বোধা কাজ করে পারে নাই বলে ছাইড়ে দিতেছে।
হ্যালো, তা একদিন প্রোগ্রামের লাগিয়ে লিয়ে আসি, একটু ফিটিং দিয়ে দাও।
কাজ করে পারে নাই।
আর কি সিয়াত পাও তুললে বইছে না আমাদের মানে পাও তুললে বইছে না।
আচ্ছা আচ্ছা, ফোন দিও। আচ্ছা,
কোন গাছ রোদ লাগবে লাগবে।
বুড়া কিটা?
থানা আছে
আরে
কামাল চিনো না, বড়গ্রাম থানা,
হুম হুম কও।
খালাতো ভাই। বুড়া হয়ে গেছে তো নানা করে
আচ্ছা তাই। নানারের সাথে নানা কয় কল প্রেম টেম বেশি হরে কইল, সাবধান।
ভাই, কোথায় ভাল লাগে, একটু বয়স হয়ে গেছে।
আরে এ সামার ঠিয়ালি ওতে ঠিয়ালি করে দুম
বয়স হয়ে গেছে, বউ আছে, তাহলে তো সমস্যাই। ঠিক আছে, তাহলে তো সমস্যাই।
আমার ঠ্যাং কাটা রে, সারাদিন গরমে আজ গা জ্বলে পড়ে গেল।
গান জানো নাকি? গান জানো না? হাই হাই, তাইলে আর কেউ হইলে একটা গান জানলে একটা গান কইতে।
না
মাথায় মনে হচ্ছে টেনশন আছে, বোঝা যাচ্ছে যে ওই যে দুই চিপের মধ্যে টিপ পাচ্ছে টেনশনে, কিন্তু ঠিক আছে না?
আমি বলে কিসের টেনশন করে দেখ
ডেলি শরীর
না না, বোঝা লোক দেখলে বোঝা যাচ্ছে টেনশন নাকি মাথার
তো।
অবশ্যই টেনশনে আছে।
মধ্যে যে টেনশন মনে হচ্ছে কোনো টেনশন অন্য জায়গায় চলে গেছে, এর মধ্যে নাই তো এনে।
মানে ফিটিং লাগাবি, ফিটিং কিভাবে লাগাবি টেনশনে আছে।